ভালোবাসা যদি হয় স্বচ্ছ, তবে সম্পর্ক হয় অটুট। কিন্তু কিছু নারী আছেন যারা বহুরূপী, কখনো প্রেমিকা আবার কখনো দেবী। তারা মুখে বলে ভালোবাসে, অথচ মনে রাখে অন্য কাউকে। তারা ভালোবাসার মুখোশ পরে সম্পর্কের নাটক করে। শাবনাম বর্ষা এমনই একজন বহুরূপী নারী, প্রতারণার নির্মমতার প্রতিচ্ছবি, যার বহুরূপী ত্রিভুজ প্রেমের নির্মম বলি হলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের মেধাবী শিক্ষার্থী জুবায়েদ হোসেন। দীর্ঘ এক বছর যাবৎ বর্ষাকে তার বাসায় গিয়ে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান পড়াতেন। ছাত্রী বর্ষা মাহির রহমান নামে একজন ছেলের সাথে দীর্ঘ 9 বছরের প্রেমের সম্পর্কে ছিল, কিন্তু তাদের সম্পর্ক টানাপোড়ার মাঝে কিছুদিন আগে তাদের সম্পর্ক ভেঙে যায়। বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে জানায় সে তার টিচার জুবায়েদকে পছন্দ করেন, কিন্তু কিছুদিন পর বর্ষা আবার তার প্রেমিক মাহিরের সাথে কথা বলতে শুরু করেন। এমনকি পাশাপাশি বহুরূপী বর্ষা মাহির এবং জুবাইদ দুজনের সাথে প্রেমের সম্পর্ক বজায় রাখেন, কিন্তু ছলনাময়ী বর্ষা শেষ পর্যন্ত মাহিরকে চায়। বর্ষা মাহিরকে জানায় জুবাইদকে হত্যা না করলে তার কাছে ফিরতে পারবে না। বর্ষার পরিকল্পনা অনুসারে জুবাইদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির। বর্ষার পরিকল্পনা অনুযায়ী মাহির এবং তার বন্ধু বর্ষার বাসায় আসেন। জুবাইদ বিকেল 4টার দিকে বর্ষাকে পড়াতে তার বাসায় গেলে মাহিরের সঙ্গে তার বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে মাহির বহুরূপী বর্ষার প্রেমে অন্ধ হয়ে রাগে ক্ষোভে জুবাইদকে গলায় ছুরি আঘাত করে। তীব্র যন্ত্রণা আর অতিরিক্ত রক্তক্ষরণ নিয়ে জুবাইদ ছটফট করতে করতে বাঁচার জন্য দোতলা থেকে তিনতলা যায়। তিনতলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জুবাইদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু পাষণ্ড অমানবিক বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। জুবাইদের বাঁচার আকুতি পাষণ্ড অমানবিক বর্ষার হৃদয় গলেনি। বর্ষার সামনে জুবাইদ তীব্র যন্ত্রণায় ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একজন কালনাগিনী, একজন বহুরূপী ভাইরাস ব্যাকটেরিয়ার ত্রিভুজ প্রেমে মেধাবী জুবাইদ অকালে ঝরে গেল। আমরা চাই পাষণ্ড বর্ষা ও তার প্রেমিক মাহিরের দৃষ্টান্তমূলক শাস্তি, কারণ এই ভাইরাস ব্যাকটেরিয়ার বংশবিস্তার মানুষ, সমাজ, রাষ্ট্রের জন্য আতঙ্ক।